একটি ডিম আর এক কাপ আটা দিয়ে যদি চটজলদি মুখরোচক কিছু নাস্তার আইটেম তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটা দেখে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা ট্রাই করে নিতে পারবেন। বানানো খুবই সহজ আর খেতেও অসম্ভব মজার, বিকালের জন্য একেবারেই পারফেক্ট। আশা করছি রেসিপিটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটার সাথেই থাকুন। তো প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি উঁচু করে এক কাপ পরিমাণে আটা। এরপর সেখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা চাইলে চিনিটাকে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে হালকা একটু মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা সফট ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। আর একেবারে কিন্তু পুরো পানিটা দেওয়া যাবে না, অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। তো এই যে দেখুন আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। ডোটাকে প্রায় এক মিনিটের মতো ময়ান দিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এরপর অন্য আরেকটা বাটিতে আমি মাঝারি সাইজের দুটি সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। সেখানে হাফ চা চামচ চাট মশলা, দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ। এরপর দিয়ে দিব সেখানে স্বাদ মতো ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। চাইলে এই মিশ্রণটাতে আপনারা হাফ চা চামচের মতো লেবুর রসও ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখন অন্য আরেকটা বাটিতে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। তারপর সেখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে আমাদের ডোটা দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটাকে তুলে ডোটাকে আবারও কিছুক্ষণ ময়ান দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু ডোটাকে একটু সফট করে নরম করে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। তো ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। তারপর এক ভাগ লেচিকে আমি ভালো করে হাতে ঘুরিয়ে তৈরি করে নিলাম। তো এই যে আমার একটা লেচি তৈরি হয়ে গেছে। এখন অল্প পরিমাণে আটা ছড়িয়ে সেখানে লেচিটাকে নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে বড় সাইজের একটা রুটি বেলন দিয়ে বেলে যতটা সম্ভব পাতলা করে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। তো এই যে দেখুন আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমরা যে আলুর পুরটা বানিয়ে রেখেছি সেখান থেকে অর্ধেকটা পরিমাণে আলুর পুর আমি রুটিটার মাঝখান বরাবর দিয়ে পুরো রুটিটাতে লাগিয়ে নিতে হবে। আর হাতে যদি লেগে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা হাতে সামান্য পরিমাণে তেল অথবা পানি লাগিয়ে নিতে পারেন, তাহলে আর কিন্তু হাতে লেগে যাবে না। তো এখন এটাকে রোল করে নিচ্ছি। তারপরে এই যে সাইডের অংশটাতে আমরা সামান্য পরিমাণে পানি লাগিয়ে নেব, তাহলে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর এটাকে আবারও রোল করে নিতে হবে।
আর হাত দিয়ে একটু ঘুরিয়ে ভালো করে রোল করে নিব, তাহলে খুব ভালোভাবে সাইডের অংশটা লেগে যাবে। এখন একটা ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। আমি এক পিস লেচি থেকে প্রায় ছয় থেকে সাতটার মতো নাস্তা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় অথবা ছোট করে কেটে নিতে পারেন। তারপর হালকা একটু শেপটাকে ঠিক করে আমরা যে ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে রেখেছিলাম সেখানে দিয়ে খুব ভালো করে ডিমে কোট করে নিতে হবে। তারপর আগে থেকে ভালো করে তেল গরম করে সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলা রাসটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে থাকবে। যেহেতু আমরা এখানে ডিম ব্যবহার করেছি, খুব দ্রুতই কিন্তু কালার চলে আসবে। যদি মাঝারি আছে এই নাস্তাগুলো ভাজেন, দ্রুত কালার চলে আসলে ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই মাঝারির চেয়ে একটু কম আছে, দুই পাশে যতক্ষণ না ভালোভাবে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিয়েছি। আর এই যে দেখুন আমার নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখলেন কত সহজে খুব কম উপকরণে ঝটপট বিকালের জন্য একটা নাস্তা তৈরি করে ফেললাম। এটা আপনারা যে কোনো সস বা চাটনি দিয়ে পরিবেশন করবেন, খেতে ভীষণ মজা হবে। তো আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।